তো বন্ধুরা, এখন আমি এই যে মেট্রোতে যাচ্ছি, আর মেট্রোতে বসে গেছি এখন। আর এই যে দেখুন আমার টুকি সোনা বসে বসে আমার এই যে পার্স খুলছে মেট্রোয় বসে। আর এই যে আমরা চলে এলাম এখন রাজীব চক মেট্রো স্টেশন। এটা অনেক বড় মেট্রো স্টেশন, DELHI র সবথেকে বড় মেট্রো স্টেশন রাজীব চক। তো আমরা এখন এই যে রাজীব চকের থেকে এখন এই যে লাইন চেঞ্জ করে চলে যাব এখন আমরা, এটা PRAGATIMAIDAN-এর লাইনে। তো আমরা যাচ্ছি PRAGATIMAIDAN. আর এই যে এখন আমরা লাইনে আছি, আর এখানে মারাত্মক লাইন ছিল, আর লাইন থেকে এখন আমরা বেরিয়ে এই যে চলছি।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। আর আমি আজকে একটু বেশি ভালো আছি কারণ বন্ধুরা আজকে আমি ঘুরতে যাচ্ছি পুরো ইন্ডিয়া। তো আপনারা চলুন আমার সঙ্গে ঘুরুন পুরো ইন্ডিয়া, কারণ আমি এখন আপনাদের পুরো ইন্ডিয়া ঘুরে ঘুরে দেখাবো বন্ধুরা। তো আজকে ব্লগটা স্পেশাল হতে চলেছে, তো সঙ্গে থাকুন বন্ধুরা। তো let's go.
भैया कितने का है?
ये पूरा सेट आता है 2200 रुपये का तीन, 590 का।
और ये टोस्टर
भैया स्टील का है?
ये बाहर से कॉपर है, अंदर से सेलम स्टील है, काला नहीं पड़ेगा, ब्लैक नहीं होगा। हीटिंग, कुकिंग, सर्विंग सारे काम करता है।
अच्छा, गारंटी है? गारंटी कार्ड गारंटी कार्ड भी दोगे?
फुल गारंटी है दीदी, बेफिक्र हो, फुल गारंटी।
सैंडविच बनाने का।
शकरकंदी रोस्ट करना इस तरह ऊपर रखो, शकरकंदी है, भुट्टा है, बड़े बड़े चिकन पीस है, लेग पीस है, इस पे डाल के बना। ये गैस के बर्नर पे लगाने के गैस को बाहर वेस्ट नहीं होगा, एडजस्ट 290 का। और बोलो 990। और साइड लेते हो 1800।
चाचा 25 रुपए दो, तुमसे ले लूंगा।
ये एक ले लेता हूँ मैं, वो अरोमा के लिए लिक्विड।
ले ले, एरोमा लिक्विड लेना है।
कर ले। हाँ।
अच्छा वाला दिखाना। हाँ रोज दिखाना।
जी सर, लेवेंडर है, लेमन ग्रास है, जैस्मीन है, नाइट क्वीन है।
दो बैग 1000
मैम को डेमन दिखाओ, रात की रानी दिखाओ।
और देखना तुम्हारा अच्छा।
কি দেখতেছে কার?
তো বন্ধুরা এখন আমরা ART অ্যান্ড CRAFT সেকশানে, আর এখানে দেখুন কত সুন্দর সুন্দর জিনিস। এ দেখুন এই ট্রি কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে অনেক ধরনের এই যে গণেশ ভগবান, আরও অনেক ঠাকুরের এরকম বানানো মূর্তি। আর এগুলো তামার বা কপারের জিনিসপত্র এগুলো। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখুন আপনারা। আর এই যে এই ওয়াচগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এ দেখুন বন্ধুরা আমাদের টুকি সোনার চোখে এই যে এটা লাগিয়ে, এটা কোনো গেমিং, তো এটা চোখে লাগিয়ে এরা দেখছিল। আর এ আচ্ছা আমার তনু, আমার ভাসুরের মেয়ে, ও এখন এই যে এটা ট্রাই করছে। এরা এরকম চোখে লাগিয়ে এরা দেখছিল, তো এরা তো কিছু বুঝতে পারেনি। আর ওই যে আমার ছেলেও চোখে লাগাচ্ছে। তো এই মেশিনটা লাগিয়ে এরা দেখছিল এই যে এই গেমগুলো।
দেখুন কত সুন্দর সুন্দর জিনিস, আর এগুলো সবই বাঁশের তৈরি জিনিস, আর এটা ত্রিপুরার জিনিস এগুলো দেখুন। তো এখানে তো ভারতবর্ষের বিভিন্ন দেশ আসছে, তো এটা ত্রিপুরা। তো এখন আমরা ত্রিপুরার ভিতর আছি, আর এখানে সবই বাঁশের তৈরি খুবই সুন্দর সুন্দর জিনিস। এই দেখুন, আর এখানে অনেক মূর্তিও আছে, এগুলো কিন্তু বাঁশের তৈরি মূর্তি। আর এখন আমরা এই যে বাইরে চলে যাচ্ছি ভেতর থেকে, আর বাইরেও অনেক সুন্দর করে সাজানো আছে এখানে। আর এ দেখুন এখানে প্লান্টও আছে খুবই সুন্দর সুন্দর। আর এ দেখুন এগুলো সব বাঁশের তৈরি জিনিস। আর এখানে দেখুন এই যে বাঁশের তৈরি মূর্তিগুলো দেখুন এত সুন্দর দেখতে এগুলো। আর এ সবই বাঁশের জিনিস আছে এই দেখুন। আর এটা হিমাচল প্রদেশ, এখন আমরা হিমাচল প্রদেশের
10 টাকা না খাওয়া দাওয়া
তো বন্ধুরা এখন আমরা এই যে তামিলনাড়ু ঢুকবো। তো তামিলনাড়ুর ভিতর এখন আমাদের এন্ট্রি হচ্ছে। তো দেখুন এখানে সব তামিলনাড়ুর জিনিস, যেটা তামিলনাড়ুতে বেস্ট বেস্ট জিনিসপত্র এখানে রাখা আছে অনেক কিছু। আর বন্ধুরা এখানে তামিলনাড়ুর বিশিষ্ট ব্যক্তিদের ফটো এখানে লাগানো আছে। তো এই যে দেখুন এখানে সবই তামিলনাড়ুর বিশিষ্ট ব্যক্তিরা আছেন, ওনাদের ফটো এখানে লাগানো আছে।
আর এখানে বন্ধুরা ক্লে ART এর দ্বারা দেখানো হয়েছে ওখানের ঘর বাড়ি, তামিলনাড়ুর লোকদের জীবনযাত্রা কেমন ছিল সেগুলো দেখানো হয়েছে এখানে। আর এখন আমরা ঢুকে পড়ছি মধ্যপ্রদেশ। আর এখন এই যে মধ্যপ্রদেশের জিনিস, ওখানের বেস্ট বেস্ট জিনিস দেখব। এখন বন্ধুরা এই যে আত্মনির্ভর ভারত এখানে লেখা আছে, আর আমরা এখানে ঢুকছি। এই যে এটা মধ্যপ্রদেশের ম্যাপ, যে মধ্যপ্রদেশের ম্যাপের ডিসপ্লে এখানে লাগানো আছে। তো এখন এখানে মধ্যপ্রদেশের এই যে ম্যাপ এখানে লাগানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে মধ্যপ্রদেশের ভিতর ঢুকলাম, এখানে মধ্যপ্রদেশের বেস্ট বেস্ট জিনিস আছে, অনেক দেখার মতো জিনিস আছে এখানে। আর আমরা অনেক কিছু দেখেছি এখানে। আর এখানে লোকজনের প্রচুর ভিড় বন্ধুরা। আর এই যে জম্মু অ্যান্ড কাশ্মীর, আমরা জম্মু কাশ্মীরের ভিতর ঢুকছি এখন। তো এখানে কাশ্মীরের শল টল অনেক কিছু আছে। তো কাশ্মীরের শল খুবই সুন্দর, আর ওটার দামও অনেক। তো আমরা শল টল দেখেছিলাম, অনেক কিছু দেখেছি। আর এখন ঢুকছি গোয়ার ভেতর। এখানে সবই নারকেলের জিনিসপত্র, নারকেলের জাড়া দিয়ে তৈরি জিনিসপত্র আছে এখানে সব কিছু দেখুন এখানে। আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছেন। আর ওই যে টুকি আর আমার বোন ওখানে ওরা দেখছে যে এখানে সোলার ফ্লাওয়ার্স আছে সুন্দর সুন্দর, আর অনেক জিনিস এখানে আছে ART অ্যান্ড CRAFT এর। আর এই যে আমাদের তনু হাতে দেখাচ্ছে, এখানে নারকেলের খোসা দিয়ে বানানো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তনু একটা হাতে নিয়ে আছে, এটাও কিন্তু শোলাতে তৈরি জিনিস, খুবই সুন্দর। আর এই দেখুন আমাদের টুকি সোনাও হাতে নিয়ে দেখাচ্ছে কত সুন্দর সুন্দর জিনিস এখানে রাখা আছে। আর দেখুন এখানে কত লোক ভিড় জমা করে দেখছে ART অ্যান্ড CRAFT এর এসব সুন্দর সুন্দর জিনিসগুলো। আর এই ফ্লাওয়ার্সগুলো, সোলার ফ্লাওয়ার্সগুলো খুব সুন্দর। আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর এই ফ্লাওয়ার্সগুলো। আর এখানে লোকও প্রচুর ভিড়, এই ফ্লাওয়ার্সগুলো দেখছিল আর অনেকেই এগুলো কিনছিল।
আর অনেক সুন্দর সুন্দর ফিশ এর
I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. 'Cause I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. Sometimes I feel like all Lost, but I know it's not true. I wanna put up all my walls 'cause I'm not in the mood. But then I cut myself off from the rest of the room. I know that time can heal it all if you're patient, and soon it can all be worth it, all the searching. Pain is never really permanent, but damn it hurts, man. I could feel all of the turbulence and it's concerning. I've been searching for a purpose, I hope it's worth it. This society is really trying me. Ain't no hide and seek, I hide to be far from anxiety. I need my space, I need my privacy. I need some silence, please, you're all too loud, you don't speak quietly. Opinions violently thrown across every surface. It makes me nervous, is the world honestly burning? That's all I'm learning. Hope that we can make a turn and start reversing all our minds and put the work in. We got some work, man. I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get
আছে যে এখানে দেখা যাচ্ছে। আর এখানে সুন্দর সুন্দর ওয়াচ ছিল। আর এখানে ভিড়ও দেখুন লোকের। আর এই দেখুন এখানে ছুট, সুন্দর সুন্দর ছুট ছিল, আর শাড়িও ছিল খুব সুন্দর। আমরা দেখছিলাম এখানে অনেক। আর এসব হাজার রেঞ্জের এই যে স্যুটগুলো আমরা সব 1000 টাকা করে দাম। এই যে স্যুটগুলো খুব সুন্দর সুন্দর স্যুট ছিল, আর আমরা দেখছিলাম এগুলো। দেখুন এখানে সুন্দর সুন্দর স্যুট। আর এই যে এখন আমরা এখানে এই যে ভিড় দেখছি। আর এখানে দেখুন এই যে পাঁপড়, অনেক ধরনের পাঁপড় বা পরোটা, যেগুলো শুকনো পরোটা, সেগুলো বিক্রি হচ্ছিল। আর আমরা এখানে একটু গেলাম, কিন্তু আমরা এগুলো দেখছিলাম আর একটা দুটো নিয়েও ছিলাম আমরা এখান থেকে, আচারও নিয়েছিলাম। আর এখন আমরা এই যে বাইরে চলে আসছি। আর এই যে বাইরে এসে এখানে এই যে প্লেট, মেলামাইনের প্লেট, বাটি, চামচ, অনেক ধরনের এখানে সুন্দর সুন্দর জিনিস ছিল। আর আমি অনেকটা এখান থেকে প্লেটও নিয়েছি। আর এখন আমরা এই যে কাবুলের ভিতর ঢুকলাম। আর কাবুলের যে ড্রাই ফ্রুটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ধরনের ড্রাই ফ্রুট এখানে দেখুন। এই যে কাজু, বাদাম, কিশমিশ, আখরোট, মানে অনেক ধরনের ড্রাই ফ্রুট ছিল এখানে। আর এই যে এ দেখুন এখানে কত সুন্দর সুন্দর এই যে জিনিসে দেখুন, এগুলো এই যে ওয়াল হ্যাঙ্গিং, এই যে মাসাজ মেশিন ছিল এখানে। আর দেখুন এখান থেকে আমি দুটো অয়েল নিয়েছি, মাসাজ অয়েল, আয়ুর্বেদিক এগুলো।
তো আমি এখান থেকে দুটো নিয়েছি, এক 100 টাকা করে এক একটা। এখান থেকে এই যে ওষুধ এটা দিয়েছে, এগুলো খুব সুন্দর। এটা হচ্ছে ফুড সেকশন। এখান থেকে আমরা দুপুরের লাঞ্চ করেছিলাম। আর এখানে অনেক আইটেম ছিল খাবারের।
हम यहीं से ही एंजॉय करेंगे।
ये ऐसा लग रहा है।
वो आया है क्या? ये आया है क्या? ये आया है क्या? ये देखो वो।
हाँ।
नीचे का मतलब
और ये भी आता है टीवी पे, देख। ये
ज्यादा क्लोज मत हो। आ जाओ, ज्यादा क्लोज मत हो। हाँ, ज्यादा।
<laughs>
हुनर हाट का पोस्टर, जिसमें अनु कपूर 20 नवंबर को परफॉर्म करेंगे, विनोद राठौड़ 21 को, भूपेंद्र सिंह 22 को। बहुत सारे मशहूर आर्टिस्ट परफॉर्मेंस देने वाले हैं INDIA INTERNATIONAL TRADE-FAIR में 2021। देखिए कितने सारे बेहतरीन आर्टिस्ट।
তো বন্ধুরা এখন আমি বাড়ির দিকে রওনা হচ্ছি। তো আমার মেলা দেখা হয়ে গেছে। আর বন্ধুরা আমরা সকাল 11টায় বেরিয়েছিলাম, আর এখন সন্ধ্যা 6টা বাজে, রাতও হয়ে গেছে। তো এখন বাড়ির দিকে রওনা হচ্ছি।
এখানে অনেক শোর হচ্ছে বন্ধুরা, তো শোনা যাচ্ছে না ভালো করে। আর এখন অনেক রাতও হয়ে গেছে বন্ধুরা। তো আমি এখন বাড়ির দিকে রওনা হচ্ছি বন্ধুরা। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন সকাল 11টায় বেরিয়েছিলাম, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা 6টা বেজে গেছে। আর এখন বাড়ির দিকে যাচ্ছি। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা আমার নেক্সট ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর দেখতে থাকুন Jaya Family VLOGS। আর এই যে আমরা সবাই এখন বাড়ির দিকে চলছি। তো বাই বাই বন্ধুরা।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।